আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় অনেক অনেক ভালো আছি। আমাদের কক্সবাজার ও টেকনাফ যাওয়ার সম্পূর্ণ ভিডিওটি এই ব্লগে থাকবে, চলেন আমাদের সাথেই দেখেন। Let's go. অবশেষে আমরা চলে এসেছি সেই বিখ্যাত কুখ্যাত ফ্লাইওভার 11 এক্সপ্রেস, যেখানে আসলে আপনারা আসলে ভাববেনই না যে এটা বাংলাদেশ, এটা বাংলাদেশের রাস্তা, কখনো ভাববেনই না, ভাববেন এটা বাইরের দেশের রাস্তা, কিন্তু আসলে এটা বাংলাদেশে তৈরি করা হয়েছে। খুব সুন্দর একটা রাস্তা, দেখেন। সেই ঢাকায় ঘুম দিয়েছিলাম, ঘুম থেকে উঠে দেখি অবশেষে আমরা চট্টগ্রামে এসে পড়েছি। দেখেন চট্টগ্রামের শহরে এসে পড়েছি, চট্টগ্রামের ভিউ আপনাদেরকে আমি দেখাচ্ছি, চলুন। গোষ্ঠী মারছে, অবশেষে আমরা কক্সবাজারে এসে পড়েছি। দেখেন কক্সবাজারে কি সুন্দর ভিউ, আমার সাথে থাকি সম্পূর্ণ ভিডিও দেখতে পারবেন, চলেন। কক্সে এসে প্রথমে আমরা গোসল টোসল করে এই যে রুমে চলে এসেছি। রুমের ভিউটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন যে সবাই রেডি হচ্ছে, গোসল টোসল করে এসেছে। এই আপনাদেরকে আমি দেখাচ্ছি যে সবাই যার যার মতো রেডি হচ্ছে। এই যে বেলকনি থেকে আপনাদেরকে আমি এখন ভিউ দেখাবো। দেখেন বেলকনিতে লিমন আছে, দেখেন লিমন গোসল টোসল করে রেডি টেডি হয়ে বেলকনিতে বসে আছে। এই যে বেলকনির কি সুন্দর ভিউ। এখন আমরা বের হবো ঘুরতে, ঘুরতে যাওয়ার সম্পূর্ণ ভিডিও আপনারা দেখতে পারবেন। দেখেন আমরা ঘুরতে বের হয়ে গেছি, দেখেন দেখেন সবাই আমরা একসাথে ঘুরতে বের হয়ে গেছি। দেখেন এখন আমরা ঘুরতেছি কক্সবাজারে। কক্সবাজারের রাস্তাগুলো সেই সুন্দর। চলে এসেছি আমরা সেই সমুদ্র সৈকতে কক্সবাজার। দেখেন কি সুন্দর ভিউ, সবাই সবার মতো চলাফেরা করতেছে, ঘুরতেছে, মজা করতেছে, এনজয় করতেছে। দেখেন ওই যে সূর্য দেখা যাচ্ছে, কি সুন্দর সূর্যের ভিউ। সমুদ্র পাড়ে সবাই সবার ছবি তুলতে ব্যস্ত। দেখেন সূর্যটা খুব হাতের কাছে চলে এসেছে। দেখেন কি সুন্দর দৃশ্য, দেখতে খুবই ভালো লাগে। যারা সমুদ্র সৈকতে গেছেন তারা বুঝতে পারবেন সমুদ্র সৈকতে কি সুন্দর, আর যারা যান নাই তারা তো মিস করতেছেন। দেখেন রাতের বেলার কি সুন্দর ভিউ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই যে কাঁকড়া, সামুদ্রিক মাছ আছে, কাঁকড়া আছে, অনেকগুলো ইয়ে আছে, আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন অবশেষে একদিন চলে গেল কক্সবাজারে। পরের দিন সকালে ঘুম থেকে উঠেই চলে এসেছি সমুদ্র পাড়ে। দেখেন সমুদ্র পাড়ে সকালবেলার কি সুন্দর ভিউ। সমুদ্র পাড়ে সকালবেলা এসেছিলাম সূর্যটা দেখার জন্য। দেখেন কি সুন্দর ভিউ, ওই যে সূর্যটা দেখা যাচ্ছে। এখন আমরা চলে যাব বাসায়। যে বাসায় চলে এসেছি, এখন আমরা বাসায় সবাই ব্যাগটা গুছিয়ে নিচ্ছি। এখন টেকনাফের উদ্দেশ্যে রওনা দিব। দেখেন টেকনাফের উদ্দেশ্যে রওনা দেওয়ার জন্য সবাই সবার মতে ব্যাগটা গুছিয়ে নিচ্ছে। দেখেন এই যে এখন আমরা বাসা থেকে বের হচ্ছি। দেখেন সব কিছু ওকে। এই যে এখন আমরা বাসা থেকে বের হব। এই যে বাসা থেকে বের হয়ে গেছি, সবাই সবার ব্যাগ নিয়ে যাচ্ছে। দেখেন অবশেষে আমরা লিফটের জন্য ওয়েট করতেছি। লিফটে আসলে আমরা উঠে পড়বো। এখন আমরা লিফটে উঠবো। দেখেন এই যে লিফটে উঠে পড়েছি। দেখেন এখন আমরা লিফটে থেকে নামবো। দেখেন এই যে নেমে গাড়ির কাছে চলে যাব, গাড়িতে উঠবো। এই যে আমাদের গাড়ির কাছে যাচ্ছি। দেখেন এই যে গাড়ির কাছে এসে পড়েছি। দেখেন সবাই গাড়িতে উঠবে এখন। এই যে দেখেন গাড়িতে উঠে পড়েছি। এখন আমরা টেকনাফের উদ্দেশ্যে রওনা দেব। এখন আমরা যাব হিমছড়ি, হিমছড়ি থেকে ইনানি বিচ, ইনানি বিচ থেকে চলে যাব আমরা টেকনাফ, টেকনাফ থেকে চলে যাব আবার আমাদের দেশে বাড়ি ধনবাড়ি টাঙ্গাইল। এই যে আমরা হিমছড়িতে চলে এসেছি। দেখেন এখন আমরা হিমছড়ির ভিতরে যাব। হিমছড়িতে ভিতরে যাওয়ার জন্য টিকিট কাটতে হয়। দেখেন এই যে হিমছড়ির কি সুন্দর ভিউ, যে সবাই হিমছড়িতে যাওয়ার মানে ভিতরে ঢোকার জন্য আমরা এখন টিকিট কাটবো। এই যে টিকিট কাটার কাউন্টার, এই যে এখন এই যে দেখেন আমরা এখন হিমছড়ির ভিতরে যাচ্ছি। এই যে 35 টাকা করে টিকিট। এই যে সমস্ত টিকিট হলো নিমনের হাতে। এই যে টিকিট দিয়েছে, এখন আমরা প্রবেশ করবো। দেখেন এই যে প্রবেশ পথ, ওই পাশ দিয়ে বের হতে হয়। এই যে অবশেষে আমরা হিমছড়িতে চলেই এসেছি, ভিতরে ঢুকে পড়েছি। দেখেন দেখেন হিমছড়িতে এত পরিশ্রম হয়, কি পাহাড়, যে কতগুলো যে পাহাড় পার করছি যে আমরা। এই যে দেখেন কত উঁচা, আপনাদেরকে আমি দেখাই। দেখেন সমুদ্র ভিডিও দেখলে আপনারা বুঝবেন আসলেই হিমছড়ি কতটা উঁচু। দেখেন এই যে এটাতে আমরা উঠতেইছিলাম, উঠতেইছিলাম, প্রায় আধা ঘন্টার মতো উঠছি আমরা। দেখেন ভিডিওটা স্পিড করে দিলাম। গোষ্ঠী মারছে যে উঁচা, দেখেন কি মানুষের ভিড়, চিকন রাস্তা দিয়ে কিভাবে মানুষ উঠতেছে। গোষ্ঠী মারছে, দেন কত নিচে, কেবলমাত্র এক স্টেপে উঠি নাই, তাহলে কত উঁচু আপনাদের দেখলে বুঝবেন কতটা উঁচু হিমছড়ি। দেখেন কি পরিমাণ মানুষ, একদিক দিয়ে রাস্তা মানে নিচে নামতেছে, আরেক দিক দিয়ে উঠতেছে। গোষ্ঠী মারছে, গোষ্ঠী মারছে, কাম হারছে। এতটুকু উঠলে মনে হয় আমি শেষ হয়ে যাব।
যেখানে এই যে উঠতেছি আমরা, দেখেন এই যে কাফি আর বিদ্যুৎ নিচ দিয়ে গেছে, মানে রাস্তা থেকে বেরাস্তায়, ওরা সব সময় বেরাস্তায় চলাফেরা করে, ওখানে সমস্যা আছে কোনো। গোষ্ঠী মারছে, খালি উঠতাছি উঠতাছি আর পাহাড় পাইতেছি না। উঠবে যে জামু যায় যে একটু স্থির হমু, এই জায়গাটা পাইতেছি না, খালি মানুষ আস্তে আস্তে আর উপর মুখ দিতে, কোনো দাঁড়ানোর কোনো জায়গা নাই। এই দেখেন কি অবস্থা, নিচে দেই নি আল্লাহ, নিচে কত নিচে দেখেন কত ঢুকে, দুই ধাপ মাত্র উঠলাম। এই যে লিমন সামনে দেখেন লিমন কিভাবে যাইতেছে, এই যে দেখেন দেখতে থাকেন, দেখেন এই আল্লাহ কি ভিড়, এই মানুষের মধ্যে যে কেমনে উঠছি আমি কবার পাই না আমি। দেখেন কি সুন্দর পাহাড়, দেখেন মানুষজনের কি ভিড়, দেখতেই থাকেন। দেখেন এই যে অবশেষে আমরা I love Himchari, হিমছড়ির উপরে চলে এসেছি। দেখেন আহ আত্মারা শান্তি, অবশেষে আমরা হিমছড়ির উপরে উঠছি, এটা ভেবে শান্তি লাগতাছে। এত কষ্ট করে আমরা I love Himchari, মানে আমি ভালোবাসি হিমছড়িকে, এই পর্যন্ত উঠে দেখেন নগর কি অবস্থা, সবাই ছবি উঠতে ব্যস্ত, এরপরেও কেমনে ছবি উঠে ওরা ভাই আমি বুঝতে পারলাম না। এত কষ্ট করে উঠাও, এত উপরে উঠে কিভাবে যে ছবি উঠতেছে ভাই। দেখেন এই যে সাগর, ওই যে দেখেন কক্সবাজার, মানে সাগর, কক্সবাজারের সাগরটা ঢেউ আমি আপনাদেরকে দেখাবো। আয় হায়, আর আমার কথা শুনে সাইডে আশেপাশে যারা মহিলা আছে, কিছু কিছু পুরুষ আছে, যারা সবাই আমার কথা শুনে আসতেছে। দেখেন বিদ্যুতের অবস্থাটা দেখেন, সাগরের ঢেউ দেখেন, এই যে কি সুন্দর সাগরের ঢেউ দিচ্ছে। এখান থেকে সুন্দর ফিল করা যায় যে সাগরের ফিল্ডে এই পাহাড় থেকে এক সাইডে পাহাড় এক সাইডে সাগর, কি সুন্দর ফিল। সবাই দেখেন ছবি উঠতে ব্যস্ত, একটু তো রেস্ট নিবি ভাই, রেস্ট নিয়ে তো ছবি উঠবি। দেখেন সাগরে কি সুন্দর ঢেউ দিতেছে, আপনারা খুব সুন্দরভাবে দেখতে পারতেছেন। দেখেন সবাই ছবি উঠতে ব্যস্ত। ভাই তোরা কেমনে পারস ছবি উঠতে, আমি এটাই বুঝি না। তোরা তো একটু রেস্ট নিবি, রেস্ট নিয়ে তো ছবি উঠবি। এত উপরে আইছি, হ্যাঁ যদি এখান থেকে ভাই পড়ি তাইলে মনে করুন আমার মাংস খুঁজে বাঁচাবো না। আর আমার কথার স্টাইল দেখে মানে সবাই পাগল হয়ে গেছে গা। পাগল না মানে ভাই হাসতেছে। দেখেন আমরা এখন হিমছড়িতে, ওখানে লেখা আছে দেখেন সবাই ছবি উঠতে, সাগরে কি সুন্দর ভিউ, আয় হায় রে ভাই, এখানে হাজার বছর থেকে যাওয়ার ইচ্ছা আমার। এখন আমরা চলে যাব ইনানি বিচ, ইনানি বিচ থেকে আবার চলে যাব আমরা টেকনাফ, টেকনাফ থেকে কক্সবাজার। কিছুক্ষণ ওয়েট করে তারপর আমরা আবার আমাদের দেশে চলে যাব। দেখেন আমরা আবার নামতাছি, দেখেন নামার সময় ভিড় কম পেলাম। দেখেন আর হিমছড়ির নিচে দেখেন দোকানগুলোতে কি সুন্দর জিনিসপত্র আছে। দেখেন, যদি কারো গার্লফ্রেন্ডের জন্য কিনে নিয়ে যেতে চান তাহলে এইখান থেকে নিয়ে যান। খুব সুন্দর সুন্দর কক্সবাজারেও আছে, হিমছড়িতেও আছে। খুব সুন্দর সুন্দর গার্লফ্রেন্ডের জন্য গহনা মানে কড়ির যাবতীয় জিনিস আছে। দেখেন এই যে এখানে আছে ঝর্ণা, আমি আপনাদেরকে ঝর্ণাটা দেখাচ্ছি। দেখেন সামনে ঝর্ণা, এই যে ঝর্ণা, এই দেখেন সবাই ছবি উঠতেছে এখানে, ঝর্ণার মধ্যে সবাই ছবি উঠতে ব্যস্ত। অবশেষে আমরা হিমছড়ি থেকে বের হয়ে এখন আমরা টেকনাফের উদ্দেশ্যে, ইনানি বিচের উদ্দেশ্যে রওনা দেবো। দেখেন আমার সাথে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখেন। সম্পূর্ণ ভিডিওটি বানানো হয়েছে বিনোদনের জন্য। ভিডিও দেখলে বিনোদন পাবেন, বিশ্বাস করেন। ভিডিওটি সম্পূর্ণ দেখেন, বিনোদন পাবেন। যে নয়ন ভাই আছে, বিনোদনের মাস্টার। দেখেন সবাই মানে টেকনাফের উদ্দেশ্যে রওনা দিচ্ছে। দেখেন গোষ্ঠী মারছে, যেই পরিমাণ জ্যাম দেন, অটো আর অটো আর প্রাইভেট কার, যেই পরিমাণ জ্যাম গোষ্ঠী মারছে, মনে হয় আর আজকে টেকনাফ যাওয়া হইব না। তারপরে দেখেন আমাদের রাস্তা ফাঁকা আছে, আমরা যাইতে পারবো মনে হয়। তো আসার সময় যেই পরিমাণ জ্যাম, এই যে দেখেন অবশেষে আমরা টেকনাফ চলে এসেছি। টেকনাফ থেকে তেঁতুলিয়া, মানে এই কথাটা সবাই বলে এবং সবার মুখে মুখে টেকনাফ থেকে তেঁতুলিয়া। তাই আমরা টেকনাফ চলে এসেছি। দেখেন টেকনাফের কি সুন্দর ভিউ আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখেন এই যে 0 পয়েন্ট টেকনাফ, এই যে সাগর দেখেন, টেকনাফের সাগর, নৌকাগুলো আমি দেখাবো। এটা 0 পয়েন্ট, টেকনাফের 0 পয়েন্ট এটা। এই যে মানে এই 0 পয়েন্ট, 0 পয়েন্ট আছে, টেকনাফের 0 পয়েন্ট আছে। দেখেন এই যে সবাই ছবি উঠতেছে। দেখেন দেখেন টেকনাফে কি সুন্দরভাবে নৌকাগুলো সাজানো রয়েছে, খুব সুন্দর দৃশ্য নৌকার দৃশ্যগুলো। এখানে এসেই সবাই ছবি তুলতে ব্যস্ত। আরে ভাই বুঝি না, যেখানে যাই একটু স্থির তো হবি, তারপরে ছবি উঠতে। দেখেন আই সেই ছবি উঠবে, পাগল তোরা, তখন তো ছবি তোলার সময় দেবো, একটু ঘুরি শান্তি ভাবে দেখি, মানে ছবি তুলে ফেসবুক স্ট্যাটাস দিব। আমরা এখন আছি টেকনাফ টেকনাফ টেকনাফ। আরে ভাই তোরা কি তোর ছবি তুলে কি মানুষকে দেখাবার নিয়ে টেকনাফ আইস? আরে উপভোগ কর টেকনাফটা। আর এটা হলো সূর্য ডোবার ভিউ। আর সূর্য ডোবার সম্পূর্ণ ভিউ আমি এই ভিডিওতে রাখছি না, পরবর্তীতে আমি সূর্য ডোবার সম্পূর্ণ ভিউ আমার পেজে ছাড়বো, সবাই দেখবেন।
অবশেষে 2 দিন পর
কক্সবাজার টেকনাফের সফর শেষে আমি চলে যাচ্ছি আমাদের দেশের বাড়িতে। দেশের বাড়িতে চলে যাওয়ার জন্য রওনা দিয়েছি। আর আমি যদি আপনাদেরকে ভালো বিনোদন দিতে পারি, আমার পেজটা ফলো করবেন। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই বলে আপনাদের মাঝ থেকে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।